নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে নতুন স্টাইলে ডাল রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। একটা প্রেশার কুকারে আমি কিছুটা মুসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে মান কচু, এই যে এটা কিন্তু মান কচু। আর এখানে নিয়েছি এই যে চাল কুমড়ো, দু ধরনের দিয়ে মানে আজকে আমি ডালটা রান্না করব দু ধরনের সবজি দিয়ে। তো আমি এখন ঢেলে দিচ্ছি প্রেশার কুকারে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেব এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এখানে কুড়িয়ে রাখা কিছুটা নারকেল। আগেই বলেছি একটু অন্যরকমভাবে ডালটা রান্না করব। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। চিনিটা যাদের অপছন্দ তারা ব্যবহার করবেন না। আমি একটু হাত দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে দু রকমের সবজি দিয়ে, মান কচু আর চাল কুমড়ো। এখানে কিন্তু চাল কুমড়োর বদলে আপনারা লাউ ব্যবহার করতে পারেন। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর আমি একটা সিটি দিয়ে নেব। দারুণ স্বাদের মুসুর ডালটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দুটো দিয়েছি শুকনো লঙ্কা, হালকা একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা গোটা জিরে ফোড়ন। ফোড়ন মানে এখনও কিন্তু এখানে তেল ব্যবহার করিনি, জিরেটা হালকা ভেজে নেব। ফ্লেভারটা কিন্তু ছড়িয়ে পড়েছে চারপাশে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভালোভাবে তেলে নেড়ে চেড়ে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এখানে সিদ্ধ করে রাখা ডাল। নেড়ে দিচ্ছি। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে আজকে ডাল রান্নাটা করে দেখালাম এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। ফোটার অপেক্ষা 5 মিনিট মতো ফুটিয়ে নেব, হালকা আছে।
ডালটা কিন্তু 5 মিনিট আমি লো আছে, মানে মিডিয়াম আছে, ফুটিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন আমি করব না। এখন দিয়ে দেবো এখানে একটু ঘি, এতে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসবে। যাদের অপছন্দ তারা দেবেন না, কারণ অনেকে কিন্তু পছন্দ করে না যে কোনো জিনিসে ঘি দেওয়া, তারা এটা নাই দিতে পারেন। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।